নীল শর্ট কুর্তিটার কাটিং ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে এই যে এভাবে বাঁশ দেওয়া থেকে কাপড়টা এখান থেকে আমি 14 ইঞ্চির মতো কাপড় দিয়ে নিয়েছিলাম। এটা ডাবল পার্ট করে এখন আমি এটা কাটিং করে নিব। এটা দিয়ে আমি উপরের পার্ট দিব, ওই যে কাটা পার্টটা আর এদিকে বন্ধ পার্টটা, এই বন্ধ পার্টটা আমি আমার দিকে নিয়ে নিচ্ছি। আমি যেভাবে কাপড়টা ধরছি সেমভাবে ধরবা, তাহলে সহজ হবে। সহজভাবে তোমরা
বীর মতো শেপ দিয়ে তোমরা গলা কাটিং করে নিবে এখানে। এরপর আমি হাতার মোহরে 7.5 ইঞ্চি দিয়ে মাপ দিয়ে দিয়ে নিয়েছি, ওইটাও কাটিং করে নিয়েছি। দেখো এরপরে নিচের দিকে আমি একটু রাউন্ড শেপ দিয়ে কাট করে নিয়েছি। দেখো এখানে গলার পিছনের গলা একটু ছোট দিবা, সামনের গলা তো বি শেপ দিবাই। তারপর এখানে কাঁধের এখানে একটু রাউন্ড শেপ দিয়ে দিবা, তাহলে ফিনিশিং ভালো আসবে। এরপর আমি নিচের পাটের লম্বা নিয়ে নিব, এখানে 25 ইঞ্চি লম্বা আর চওড়া যতটুকু তোমরা যত বেশি কুচি দিতে চাও তত বেশি করে নেবা, তাহলে হয়ে যাবে। একবারে বেশি কম নিলে তাহলে সুন্দর দেখাবে না, কুচি কম হবে, বেশি করে নিবা তোমরা, তাহলে সুন্দর লাগবে। এখানে আমি হাতা রাউন্ড শেপ দিয়ে কেটে নিয়েছি। এখানে আমি ছোট হাতা দিয়েছি, 8 ইঞ্চি লম্বা নিয়েছি। এরপর আমি এটা পাইপিনের জন্য সামনের পাইপিং দেওয়ার জন্য কেটে নিয়েছি 2 ইঞ্চি করে। এই কুর্তিটার কাটিং ভিডিও দেওয়ার পর তোমরা সবাই সেলাই ভিডিও চেয়েছিলা, দেখো এখানে আমি সেলাই ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। Assalamu Alaikum এভরিওয়ান, সবাই কেমন আছেন? এখানে আমি উল্টা পিঠের দুইটাই উল্টা করে নিয়েছি। দেখো নেওয়ার পর আমি কাঁধের অংশ সেলাই করে নিচ্ছি, ভিতরে বাবদা ফাট আছে, দুই সাইডে আমি সেলাই করে নিব। তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা তোমরা কিভাবে আমি সেলাই করছি ফুল কুর্তিটা।
তাই টেনে টেনে দেখো না, ফুল ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবা। অনুরোধ রইল তোমাদের কাছে। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবা। দেখতে পাচ্ছ তোমরা এখানে আমি সামনের পাটের কুচিগুলো দিয়ে দিছি। এখন আমি পিছনের পাটের কুচিগুলো দেওয়ার জন্য বড় করে সেলাই করে নিচ্ছি, নিয়ে এভাবে কুচকে নিয়েছি। দেখো তোমরা দেখলে বুঝবা। এখানে আমি এখন কুচকে নেওয়ার পরে সামনের পিছনের পাটের উপর বসিয়ে সেলাই করে নিচ্ছি। দেখো সামনের পাট তো আমাদের সেলাই করা শেষ, এখন পিছনের পাটও সেলাই করা শেষ। এরপর আমি সামনের পাট কেটে নিব। কেটে নেওয়ার পরে সমানভাবে উপর থেকে নিচ পর্যন্ত কেটে নিব। নেওয়ার পরে এখানে আমি দেখো 4 ইঞ্চি চওড়া লম্বা অনেকখানি নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি সেলাই করে নিচ্ছি। সেমভাবে তোমরাও করে নিতে পারো। করে নেওয়ার আগে একটু আয়রন করে নিবা, তাহলে ফিনিশিংটা ভালো আসবে, দেখতেও সুন্দর লাগবে, সেলাই করতেও তোমরা সুবিধা পাবে। এখানে আমি আয়রন করে নিয়ে এখন দেখো সেলাই করে নিচ্ছি বকমটাকে, এবার এবং হাত দিয়ে শক্ত করে ধরে রাখবা, তাহলে খুবই সুন্দর হবে। তো দেখতে পাচ্ছ আমার সেলাই করা শেষ সামনের পাটটা। এখন আমি হাতার অংশ জয়েন্ট করব। দেখো আমি এভাবে দুইটা হাতায় জয়েন্ট করে নিব।
আমার জয়েন্ট করা শেষ হাতা। এখন আমি এখানে যে আমার সামনের পার্টের যে বোতামগুলো দিব ওই বোতামের মাপে বোতাম ঘর করার জন্য মাপ দিয়ে নিচ্ছি। দেখো তোমরা, আমি 4 ইঞ্চি পরপর মাপ দিয়ে নিচ্ছি। এরপর আমি বোতাম ঘর করার জন্য মেশিনে বোতাম ঘর করে নিচ্ছি। তোমাদের যদি এই মেশিনগুলো না থাকে তোমরা তাহলে হাতে বোতাম ঘরটা করে নিবা, দেখবা খুবই সুন্দর হয়। আমি মেশিনে করে নেওয়ার পরে সবগুলো আস্তে আস্তে করে নিব। এরপর আমি এই বোতাম ঘরের মাপ অনুযায়ী আবার বোতামগুলো বসিয়ে নিব মেশিনের সাহায্যে। আমার কাছে মেশিনেই বোতাম ঘর বোতামগুলো লাগানোর সুবিধা মনে হয়, হাতে অনেক সময় লেগে যায়, তাই আমি মেশিনে করে নিচ্ছি অনেক দ্রুতই, বেশি সময় লাগে না মেশিনে করতে। তো দেখতে পাচ্ছ তোমরা আমার ঘর করা শেষ বোতাম ঘর। এখন আমি কেটে নিচ্ছি বোতামগুলো ইয়া করার জন্য, লাগানোর জন্য। দেখো এখানে আমি বোতাম লাগানো শেষ। এখন আমি জামার নিচের অংশ সেলাই করে নিচ্ছি। আর তোমাদের সেলাইটা আমার ডিলিট হয়ে গেছে, তোমরা সব জামা যেভাবে সেলাই করো সাইডে ওইটাও সেমভাবে হাতা থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিবা, তাহলে তোমাদের সেলাই হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগছে জানাবে। আল্লাহ হাফেজ।